নতুন বাংলাদেশ গঠনে বিআরপির অঙ্গীকার। 36 জুলাই উপলক্ষে বিশেষ ঘোষণায় বাংলাদেশ রিপাবলিক পার্টির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার 29 জুন দুপুরে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থান উপলক্ষে বাংলাদেশের রিপাবলিক পার্টির কর্মসূচি ও দাবি আদায়ের সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরেন দলটির সাংগঠনিক সম্পাদক আয়াতুল্লাহ হাসানাত বেহেশতি। এ সময় আরও উপস্থিত ছিলেন দলটির সাংগঠনিক সম্পাদক মেজর রাকিবুল হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন ইউনুস সহ আরও অনেকে।
নতুন বাংলাদেশ 2.0 গড়ার প্রত্যয়ে সবার উপরে দেশ, এই স্লোগানকে সামনে রেখে জুলাই গণঅভ্যুত্থানের এক বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে মাসব্যাপী কর্মসূচি ও কয়েক দফা দাবি উত্থাপন করা হচ্ছে। এক, অনতিবিলম্বে জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনের হন্তারকদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুততম সময়ের মধ্যে রায় বাস্তবায়ন করতে হবে। দুই, নিহত ও আহত জুলাই যোদ্ধাদের সম্মানার্থে প্রতিটি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই স্মৃতি কর্নার স্থাপন নির্মাণ এর মাধ্যমে গণঅভ্যুত্থানের ডকুমেন্ট আর্কাইভ করতে হবে। তিন, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র অনতিবিলম্বে প্রকাশ করতে হবে। চার, আওয়ামী শাসন আমলে তিনটি জাতীয় নির্বাচনকে অবৈধ ঘোষণা করে সুষ্ঠু বিচার করতে হবে। পাঁচ, শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে তার সাথে জড়িত সকল ব্যক্তিকে অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিচার সম্পন্ন করতে হবে। ছয়, যে কোনো দেশের হস্তক্ষেপে বা বহির্বিশ্বের যে কোনো ধরনের হস্তক্ষেপে এই দেশের সামাজিক মূল্যবোধের সাথে যায় না, অর্থাৎ সমকামিতা কিংবা এলজিবিটিকিউ এই ধরনের কোনো কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া যাবে না।